আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আরামবাগ করুনা মার্কেট ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে আজ এই বিশেষ দিনে মহৎ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে ইতিমধ্যে সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা সকলে এখানে উপস্থিত হন, আর কিছুক্ষণের মধ্যে এটি সুন্দর নৃত্য অনুষ্ঠান হবে। আমরা আপনারা সকলে এখানে জমায়েত হন, আর কিছুক্ষণের মধ্যে একটা নৃত্য অনুষ্ঠান হবে।
পেটটা উঁচু না। লোক নিয়ে চলে এসেছি, নখানা লোক নিয়ে চলে এসেছি। আর কত লাগবে বলুন? দু ঘন্টা একশোটা টেনে দেবো। দু ঘন্টা বললে হবে না, সাড়ে বারোটা এখানে শেষ হয়ে গেল।
আমি অন্য অন্য কিছু ভাবে বলি,
আমার সব এক্সপার্ট লোক, একবারে নয় আমাদের এক্সপার্ট লোক অত নয়, এসব ঘুরে বেড়ে।
ওটা রক্ত দিয়ে খোঁড়া হয়ে গেছে।
এখন একটি সুন্দর নৃত্য পরিবেশন হবে। আপনারা।
আমার একটু নিয়ে নেবো।
এটা শুয়ে পড়ো, কে দেবে? এটা শুয়ে পড়ো।
এটা কত বছর হচ্ছে?
এটা বিগত আজকে বিশ পঁচিশ বছর হচ্ছে, সুষ্ঠুভাবেই হচ্ছে। তো আমরা মোটামুটি এতে সেরকম খাওয়া দাওয়ার ব্যবস্থার উপরে একটু বেশি জোর দিই, মানুষ খেতে ভালোবাসে। তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, টিফিনের ব্যবস্থা আছে। আর তারপরে আমাদের কয়েক বছর গাছ দিয়েছিলাম, তো আরও অনেক কিছু দেওয়ার ব্যাপার আছে।
আপনার নাম? আপনি কমিটির কে হয়? কমিটির আপনার কে?
আমি কমিটির ক্যাশিয়ার।
আপনার নাম?
আমার নাম শেখ সুবিদ আলী। আমরা সবার সকল সদস্য খুব সুষ্ঠুভাবে এই অনুষ্ঠানটা পালন করি, যাতে আগামীতেও পালন করতে পারি সেই চেষ্টা আমরা প্রতি বছরে রাখি।
আমাদের এই রক্তদান চলছে বিগত কুড়ি থেকে পঁচিশ বছর চলছে।
এ
এই রক্তদান আমরা প্রতি বছরই পনেরোই আগস্টের দিন করি। এই রক্ত সবাই দিতে আসে উৎসাহ করে। এই রক্তদান খুব ভালোভাবেই আমাদের অনুষ্ঠান সম্পূর্ণ হয়। আর আমাদের সমস্ত করুণা মার্কেটের সদস্যরা বহু সহযোগিতা করে এই রক্তদান শিবিরে। সেই কারণে রক্তদানটা আমরা খুবভাবে সাফল্যমণ্ডিত করতে পারি।
রক্তদান ছাড়া আর কি কি আপনাদের প্রকল্প?
রক্ত ছাড়া রক্তদাতাদের জন্য টিফিন আছে, টিফিনের ব্যবস্থা করা আছে। প্লাস দুপুরে হচ্ছে পুরো খাওয়া দাওয়া ব্যবস্থা আমরা করেছি আনন্দময়ী লজেতে, সেখানে দুপুরে হচ্ছে খাওয়ানো হবে। বিশেষ অতিথি যেমন এবছর আমাদের রক্তদান শিবিরে এসেছিলো হচ্ছে আপনার আইসি সাহেব আসার কথা আছে, প্লাস পৌরসভা থেকে চেয়ারম্যান এসেছিলো। আর আমাদের রক্তদাতা পতাকা যে হচ্ছে মালিক, আমাদের করুণা মার্কেটের যে মালিক, সে পতাকা তুলে।
আপনার নাম?
আমার নাম চন্দন দত্ত, আমি এই করুণা মার্কেটের একজন সদস্য।
কত বছর হচ্ছে আপনাদের রক্তদানটা?
আমরা তো পঁচিশ কুড়ি পঁচিশ বছর ধরে চলছে।
আর রক্তদান ছাড়া আর কি কি আপনাদের সমাজমূলক কাজ আছে, কাজ করেন?
প্রজাতন্ত্র দিবস সব নানা রকম আছে।
আপনি কমিটির কে?
হ্যাঁ,
আপনি কমিটির কি পদে আছেন?
মার্কেটের সেক্রেটারি
আপনার নাম?
তুষার মণ্ডল।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।